আসসালামু আলাইকুম বন্ধুরা, FORIDA KITCHEN চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত একটি রেসিপি, আলুর কচুরি। আলুর কচুরিটা ভিতরটা পুড়ে ভরা আর অপরটা খাস্তা আর মুচমুচে হবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। কচুরিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা, স্বাদ মতো নুন। ময়দাটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এক টেবিল চামচ ঘি দেব। ঘিয়ের পরিবর্তে আপনারা তেল দিয়েও এই ময়দাটাকে মিশিয়ে নিতে পারেন। এভাবে হাত দিয়ে ঘষে ঘষে ময়দাটাকে ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে। এই দেখুন দলা বেঁধে আসছে, তার মানে ময়দাটা ভালো মতো ময়ান দেওয়া হয়ে গেছে। এখানে আমি হাফ কাপ পরিমাণ নর্মাল পানি নিয়েছি। পানিটা দিয়ে অল্প অল্প করে ময়দাটাকে মেখে নেব। এই দেখুন অল্প অল্প পানি দিয়ে একটা আমি ডো তৈরি করে নেব। যেই রকম আমরা রুটির ডো তৈরি করি ঠিক সেই রকমভাবে মেখে নিয়েছি। এবার রেস্টে রেখে দেব পাঁচ মিনিট মতো। গ্যাসে কড়াই চাপিয়েছি। কড়াইতে দু টেবিল স্পুন সাদা তেল দিলাম। পুরটা তৈরি করার জন্য একটি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে নাড়াচাড়া করে হালকা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। নাড়াচাড়া করে এই দেখুন পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে এসেছে। এবার এখানে আমি কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, সেগুলো দিলাম, দিয়ে আবার নাড়াচাড়া করে নিয়েছি। এখানে আমি এবার কিছু মশলা অ্যাড করব। এক স্পুন জিরে গুঁড়ো, এক স্পুন ধনে গুঁড়ো, এক স্পুন গরম মশলা গুঁড়ো, এক স্পুন চাট মশলা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এখানে আমি আলু সিদ্ধ করে ম্যাশ করে রেখেছি, সেই আলুটা দেব। দিয়ে নাড়াচাড়া করে মশলার সঙ্গে ভালোভাবে আলুটাকে রান্না করে নিতে হবে। এই দেখুন তিন থেকে চার মিনিট এটাকে রান্না করে নেব, ভালো মতো কষে নেব। এই দেখুন নাড়াচাড়া করে আমি পুরটাকে রান্না করে নিয়েছি। এই দেখুন আমার পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি পুরটাকে নামিয়ে রেখে দেব। ময়দার ডোটা আমি রেস্টে রেখেছিলাম। এই দেখুন আবার আমি হাত দিয়ে ভালোভাবে মথে নেব। এই দেখুন এইভাবে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি ডোটাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। এই দেখুন এই দেখুন, এবার আমি এটা থেকে লেচি কেটে নেব। এতটা পরিমাণ নিয়ে আমি গোল করে নেব। এই দেখুন, দুই হাত দিয়ে এরকমভাবে গোল করে নিয়েছি। দিয়ে অল্প পরিমাণে ময়দা দিয়ে বেলে নেব রুটির মতো করে। রুটির মতো করে এটাকে বেলে নিতে হবে। এই দেখুন, খুব পাতলাও হবে না, খুব মোটাও হবে না। আমরা যেভাবে রুটি তৈরি করি ঠিক সেই রকমভাবে এটাকে তৈরি করে নিতে হবে। এই দেখুন, এইরকম করে বেলে নিয়েছি। এবার এখানে অল্প পরিমাণে ঘি দেব, দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব এভাবে। এই দেখুন, এভাবে পুরো রুটিটাই আমি ঘি মাখিয়ে নিয়েছি। ঘিটাকে ভালোভাবে হাত দিয়ে পুরো রুটিটাই মাখিয়ে নেব। আপনারা চাইলে তেলও মাখিয়ে নিতে পারেন। অল্প পরিমাণে ময়দা ছিটিয়ে দেব এভাবে। এই দেখুন, ময়দা ছিটিয়ে দিয়ে এ পাশ উল্টে দেব এইভাবে। এই দেখুন, উল্টো পাশও একইভাবে উল্টে দেব। এই দেখুন, আবারও আমি ঘি মাখিয়ে নেব। ঘিটা দিলে কচুরিটা খাস্তা হবে। এই দেখুন, আবারও ময়দা ছিটিয়ে দিয়েছি, দিয়ে আবারও ভাজ করে নেব এভাবে। এই দেখুন, এভাবে এই দেখুন ভাজ করে নিয়েছি। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছায়। বেলনি দিয়ে বেলে দেব হালকাভাবে। এই দেখুন, হালকাভাবে এটাকে বেলে নিতে হবে। এই দেখুন, এভাবে বেলে নিয়েছি। এবার এ পাশটাকেও আমি হালকাভাবে বেলে নেব। এই দেখুন, এভাবে বেলে নিয়েছি। আবারও আমি এখানে ঘি মাখিয়ে নেব। এই দেখুন, এভাবে পুরোটাই ঘি মাখিয়ে নিয়েছি। আবারও সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে দেব, দিয়ে রোলের মতো করে জড়ে নিতে হবে। টাইট করে এটাকে জড়ে নিতে হবে। এই দেখুন, পুরোটা আমি রোলের মতো করে জড়ে নিয়েছি। এই দেখুন, এবার এটাকে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আমি এখানে সুতো নিয়েছি, সুতোটা দিয়ে এটাকে আমি কেটে নেব। সুতোটা দিয়ে কেটে নিলে এটা ভালো মতো কাটা হয়। এই দেখুন, এইভাবে ঘুরিয়ে এভাবে, এই দেখুন, এই দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে কেটে নিতে হবে। এবার একটা আমি নিয়ে এভাবে বেলে নেব। আবার আবার এটাকে বেলে নিতে হবে।
এই দেখুন, অল্প পরিমাণে ময়দা দিয়ে বেলে নিতে হবে। এই দেখুন, এই দেখুন এইরকম করে বেলে নিয়েছি, এতটা বড় করে। এই দেখুন, এবার আমি পুরটা তৈরি করেছিলাম, সেই পুরটাকে মাঝ বরাবর দিয়ে এভাবে দিয়ে নিয়েছি। এবার সাইডটাকে কুচি কুচি করে এভাবে পুরো এটাকে জড়িয়ে নিতে হবে। আমরা যেভাবে মোমো তৈরি করি সেইভাবে এটাকে এভাবে তৈরি করে নিতে হবে। এই দেখুন, মোমোর মতো করে এটাকে তৈরি করে নিতে হবে। এই দেখুন, এবার এটাকে গোল করে ওপরকার ডোটাকে আমি এভাবে কেটে নিয়েছি। এই দেখুন, এই দেখুন একটা আমার কচুরি তৈরি করা হয়ে গেল। আমি আর একটাও বেলে দেখাচ্ছি, একইভাবে বেলে নিতে হবে, খুব বড় করব না। এই দেখুন, এতটা বড় করে নিয়েছি। মাঝ বরাবর পুরটাকে দিয়ে নিয়েছি। দিয়ে এভাবে এই দেখুন, এটাকে ডান হাতের আঙ্গুল দিয়ে এভাবে ধরে বাম হাতের আঙ্গুল দিয়ে এই দেখুন, এই দেখুন এভাবে কুচি কুচি করে নিতে হবে। এই দেখুন কতটা সহজে এটা তৈরি করা হয়ে গেল। এই দেখুন, আমার সব কচুরিগুলো তৈরি করা হয়ে গেছে। এই দেখুন, এবার আমি কচুরিগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসে কড়াই চাপিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দেব। তেলটাকে খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম করতে হবে। এই দেখুন, হালকা তেলটাকে গরম করে নিয়েছি। এবার কচুরিগুলোকে এভাবে দিয়ে নেব। দিয়ে নিয়েছি। কচুরিটা ভাজার সময় গ্যাসের আঁচটাকে বাড়ানো যাবে না, লো টু মিডিয়াম আঁচে কচুরিটাকে ভাজতে হবে, না হলে ওপরটা ভাজা হয়ে যাবে আর ভিতরটা কাঁচা হয়ে থাকবে। এই দেখুন, হালকা আছে, এটাকে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। এভাবে আমি উল্টে পাল্টে কচুরিটাকে ভেজে নেব। এই দেখুন, কচুরিটা উল্টে পাল্টে এরকম করে ভেজে নেব।
খুব বেশি এটাকে কালার করব না, গোল্ডেন কালার করে কচুরিগুলোকে ভেজে নিয়েছি। এই দেখুন আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই দেখুন কচুরিগুলো কতটা ফুলেছে, ওপরটা মুচমুচে আর খাস্তা হয়েছে, খেতে অসাধারণ। এই কচুরিগুলো আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। এই দেখুন কতটা মুচমুচে হয়েছে আর ভিতরের পুরটাও কতটা সুন্দর হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।